রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন উপদেশক পুস্তক অধ্যয়ন করছি। গতদিনের অনুষ্ঠানে আমি এই বই থেকে রাজা সলোমনের কিছু বিশেষ উক্তি আলোচনা করেছিলাম। আজকে আমরা এই বই থেকে কিছু বিশেষ অংশ আলোচনা করব। উপদেশক পুস্তকের 3 অধ্যায়ে আমরা একটা খুব সুন্দর অংশ দেখি। লেখা আছে, সকল বিষয়েরই সময় আছে ও আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে। জন্মের কাল ও মরণের কাল, রোপণের কাল ও রোপিত বীজ উৎপাটনের কাল, বধ করিবার কাল ও সুস্থ করিবার কাল। এই অতীব সুন্দর অংশটি আমাদেরকে বলে যে সবকিছুর জন্যই ঈশ্বরের একটা সময় আছে। ইহা আমাদেরকে আরও বলে যে ইহা দুইয়ের মধ্যে একটি নয়, কিন্তু উভয় বিষয়ই অর্থাৎ দুটি বিষয়ের ক্ষেত্রেই ঈশ্বরের নির্দিষ্ট সময় আছে। এই একই অধ্যায়ের অর্থাৎ 3 অধ্যায়ের 10 এবং 11 পদে রাজা সলোমন বলেছেন, ঈশ্বর মানুষের হৃদয়ের মধ্যে অনন্তকাল রেখেছেন। ইহা খুব সুন্দর একটি বিষয়। এই কারণেই মানুষ প্রায়শই প্রশ্ন করে, যেমন ইয়োব প্রশ্ন করেছিলেন, যদি কোনো মানুষ মারা যায় সে কি আবার জীবিত হতে পারে? রাজা সলোমন এখানে কিছুটা রূঢ়ভাবে বলেছেন, আমি এই পৃথিবীতে আরেক প্রকার মূর্খামি লক্ষ্য করেছি। একজন মানুষ যার কেউ নেই, তবুও সে সম্পদ আহরণ করে চলেছে, কার কাছে সেই সম্পদ ছেড়ে যাবে? এই সমস্ত কিছুই খুবই হতাশজনক। এখানে রাজা সলোমন একটা কৌতূহলোদ্দীপক বিষয় বলেছেন। তিনি এখানে সেই সমস্ত কাজপাগল মানুষদের বিষয়ে বলেছেন যাদের প্রয়োজন না থাকা সত্ত্বেও তারা সর্বদা টাকা উপায়ের চেষ্টা করছেন। তারা এর কারণস্বরূপ অনেক কিছুই বলে থাকেন, কিন্তু তাদের ব্যাখ্যার কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না। মানুষ অনেক সময় তার অতিরিক্ত কাজের মধ্যে দিয়ে ঈশ্বরের কাছ থেকে লুকাবার চেষ্টা করে। যেমন আদি পুস্তকে আমরা দেখেছি আদম ঈশ্বরের সামনে থেকে লুকিয়েছিলেন। রাজা সলোমনও ওই অংশের মধ্যে দিয়ে এই কথাই বলতে চেয়েছিলেন।
এরপর এই বইয়ের 4 অধ্যায় রাজা সলোমন বিবাহের বিষয়ে আমাদের একটা খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, একজন অপেক্ষা দুইজন ভালো, কেননা তাহাদের পরিশ্রমের সুফল হয়, কারণ তাহারা পড়িলে একজন আপন সঙ্গীকে উঠাইতে পারে, কিন্তু ধিক তাহাকে যে একাকী, কেননা সে পড়িলে তাহাকে তুলিতে পারে এমন দোসর কেহ নাই। আবার দুইজন একত্র শয়ন করিলে উষ্ণ হয়, কিন্তু একজন কেমন করিয়া উষ্ণ হইবে? আর যে একাকী, তাহাকে যদ্যপি কেহ পরাস্ত করে, তথাপি দুইজন তাহার প্রতিরোধ করিবে, এবং ত্রিগুণ সূত্র শীঘ্র ছেড়ে না। রাজা সলোমন এখানে বিবাহ বন্ধনের বিষয়ে বলেছেন যা সহজে ছিন্ন হয় না। ঈশ্বর যখনই এই বিবাহ বন্ধনের বিষয়ে পরিকল্পনা করেছিলেন, তিনি চেয়েছিলেন যে স্বামী ও স্ত্রী যেন এক আত্মা হয়। এই একাত্মতাই হল সেই তিনটি সূত্রের প্রথম সুতো। তারপর ঈশ্বর চেয়েছিলেন যে স্বামী স্ত্রী যেন এক মন হয়, যেন তারা পারস্পরিক কথাবার্তার মধ্যে আবেগপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারে। এবং তারপর তৃতীয় সূত্ররূপে ঈশ্বর দৈহিক সম্পর্কের সৃষ্টি করেছিলেন, যা তাদের আত্মায় ও মনে গভীরভাবে এক হওয়ার বহিঃপ্রকাশ ঘটায়। অর্থাৎ আপনার বিবাহ তিনটি বন্ধনে আবদ্ধ, যার প্রথমটা হল আত্মিক বন্ধন, দ্বিতীয়টা হল মানসিক বন্ধন, এবং এই দুয়ের বহিঃপ্রকাশ ঘটে তৃতীয় বন্ধনে, অর্থাৎ শারীরিক বন্ধন। আজকের দিনে বিবাহজনিত সমস্যার ক্ষেত্রে বেশিরভাগ সময়ই শারীরিক সম্পর্ককেই কারণরূপে দেখি। শারীরিক অক্ষমতার কারণে আমরা বিবাহ বন্ধন ছিন্ন হতে দেখি, কিন্তু ঈশ্বর এই শারীরিক সম্পর্ককে আত্মিক ও মানসিক বন্ধনের আনন্দপূর্ণ বহিঃপ্রকাশ স্বরূপ এই বিবাহ বন্ধনে স্থান দিয়েছিলেন। রাজা সলোমন ত্রিগুণ সূত্র শীঘ্র ছেড়ে না এই কথার মধ্যে দিয়ে বলতে চেয়েছিলেন যে বিবাহ বন্ধনে এই তিনটি বিষয়ের সঠিক অবস্থানই সেই বিবাহকে দীর্ঘস্থায়ী বন্ধনে পরিণত করে। এই পুস্তকের 7 অধ্যায়ে রাজা সলোমন আরও একটি মহান শিক্ষার বিষয় বলেছেন। লেখা আছে, ভোজের গৃহে যাওয়া অপেক্ষা বিলাপ গৃহে যাওয়া ভালো, কেননা তাহা সকল মনুষ্যের শেষ গতি এবং জীবিত লোক তাহাতে মনোনিবেশ করিবে। হাস্য হইতে মনস্তাপ ভালো, কারণ মুখের বিষণ্নতায় হৃদয় প্রসন্ন হয়। জ্ঞানবানদের হৃদয় বিলাপগৃহে থাকে, কিন্তু হীনবুদ্ধিদের হৃদয় আমোদগৃহে থাকে। সুখের দিনে সুখী হও এবং দুঃখের দিনে দেখো, ঈশ্বর ইহা ও উহা পাশাপাশি রাখিয়াছেন। রাজা সলোমন এই অংশের মধ্যে দিয়ে আমাদেরকে বলতে চেয়েছেন যে কোনো বিলাপগৃহেই মানুষ ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারে। এই বিলাপগৃহেই মানুষ অনন্ত জীবন সম্পর্কে চিন্তা করে এবং উপলব্ধি করে যে এই অনন্ত জীবনই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। বিলাপগৃহে মানুষ এই বিষয়ে চিন্তা করে, কারণ এখানেই তারা উপলব্ধি করে যে একদিন সকলকেই মরতে হবে, শুধুমাত্র তা কখন, কোথায় এবং কিভাবে এই বিষয়টা প্রত্যেকের ক্ষেত্রে ভিন্ন হয়। ঈশ্বর রাজা সলোমনের মধ্যে দিয়ে এই বিষয়টা আমাদের বলেছেন, কারণ তিনি চান যেন আমরা তার সঙ্গে একাত্ম হই। একজন জ্ঞানবান ব্যক্তি কোনো বিলাপগৃহে সেই সত্য বিষয় উপলব্ধি করে যে সে অমর নয়, কিন্তু সেই জন্যই সে অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে।
এই সুন্দর অধ্যায়টিতে আমরা আরও একটা মহান উপদেশ দেখতে পাই। লেখা আছে, তুমি বলিও না বর্তমান কাল অপেক্ষা পূর্বকাল কেন ভালো ছিল, কেননা এই বিষয়ে তোমার জিজ্ঞাসা করা প্রজ্ঞা হইতে উৎপন্ন হয় না। আমাদের মধ্যে পুরাতন বিষয়গুলিকে মনে করার একটা প্রবণতা আছে। আমরা সেই সমস্ত বিষয়গুলিকেই উত্তম বলার চেষ্টা করি, কিন্তু যদি আমরা আমাদের পুরাতন বিষয়গুলির যথার্থ মূল্যায়ন করি, তাহলে দেখব যে সেই সমস্ত বিষয়গুলি সর্বদা উত্তম ছিল না। সাধু পৌল আমাদেরকে ফিলিপীয়দের প্রতি তার পত্রের তৃতীয় অধ্যায় বলেছেন যে আমাদের পশ্চাৎস্থিত বিষয় সকল ভুলে যাওয়ার উপদেশ তিনি দিয়েছেন এবং এই বিষয়টি আমাদের অবশ্যই শিক্ষা করা উচিত। এই অধ্যায়ে আমাদেরকে রাজা সলোমন আরও বলেছেন, অতি ধার্মিক হইও না ও আপনাকে অতিশয় জ্ঞানবান দেখাইও না। আমার মনে হয় এখানে রাজা সলোমন আমাদেরকে ফরিসিদের মতো হতে বারণ করেছেন। যদি আপনি এমন জায়গায় পৌঁছান যেখানে আপনি নিজেকে ধার্মিক বলতে পারেন, তখন হয়তো আপনি অন্যদের একটু নিচু করে দেখবেন। রাজা সলোমন আমাদেরকে সেই রকম মানুষ হতে বারণ করেছেন যারা বলেন, ঈশ্বর আমি তোমার ধন্যবাদ করি কারণ আমি অন্যদের মতো নই। সুতরাং দেখানোর জন্য ধার্মিক হওয়ার চেষ্টা করবেন না, কারণ রাজা সলোমন বলেন, এমন ধার্মিক লোক পৃথিবীতে নাই যে সৎকর্ম করে পাপ করে না। তিনি বলেন, কপটাচারী হবেন না, আপনি প্রকৃত যেরকম সেই রকমই থাকুন। এরপর 9 অধ্যায় রাজা সলোমন একটি পরিচিত বিষয় আমাদেরকে বলেছেন। লেখা আছে, আমি ফিরিলাম ও সূর্যের নিচে দেখিলাম যে দ্রুতগামীদের দ্রুতগমন, কি বীরদের যুদ্ধ, কি জ্ঞানবানদের অন্ন, কি বুদ্ধিমানদের ধন, কি বিজ্ঞদেরই অনুগ্রহ লাভ হয় এমন নয়, কিন্তু সকলের প্রতি কাল ও দৈব ঘটে। যেহেতু আমি ঈশ্বরের দূরদর্শিতায় বিশ্বাস করি, সেই জন্য আমি ইহা বিশ্বাস করি না যে কিছু দৈবাত ঘটে। আমার মনে হয় এখানে রাজা সলোমন অনুগ্রহের বিষয় বলতে চেয়েছেন। মানবতাবাদ বলে, আমি নিজেকে আমি যা পারি সেই দিকে নিয়ে যেতে পারি, কিন্তু পবিত্র শাস্ত্র এই বিষয়ে অন্য কথা বলে। ইহা বলে, তুমি পারো কারণ ঈশ্বর পারেন এবং তিনি তোমার মধ্যে ও তোমার সঙ্গে আছেন। পবিত্র শাস্ত্রে এই বিষয়টাকেই ঈশ্বরের অনুগ্রহ রূপে বর্ণনা করা হয়েছে। যেহেতু ইহা সম্পূর্ণভাবে আত্মপ্রচেষ্টাজনক বিষয় নয়, সেই জন্য সর্বদা দ্রুতগামী ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা জেতেন না বা সবল ব্যক্তি যুদ্ধে জয়লাভ করেন না। এই অধ্যায়ে রাজা সলোমন একটা শহরের বিষয়েও বলেছেন যা একজন জ্ঞানী ব্যক্তির উপদেশে রক্ষা পেয়েছিল। লেখা আছে, একটি ক্ষুদ্র নগর ছিল, তাহাতে লোক অল্প ছিল। পরে মহান কোন রাজা আসিয়া তাহা বেষ্টন করিয়া তাহার বিরুদ্ধে বড় বড় দুর্গ নির্মাণ করিলেন। আর ওই নগরের মধ্যে একজন জ্ঞানবান দরিদ্র লোককে পাওয়া গেল, সে আপন প্রজ্ঞা দ্বারা নগরটি রক্ষা করিল, কিন্তু সেই দরিদ্র লোকটিকে কেহই স্মরণ করিল না। রাজা সলোমন এই দরিদ্রকে স্মরণ করার বিষয়টিকে অত্যন্ত অন্যায় কাজ বলেছেন। এই ছোট অংশটি থেকে আমরা যে গভীর সত্য জানতে পারি তা হল, কার্যোদ্ধার করাই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য খ্যাতি বা সম্মান লাভ করার বিষয়টি গুরুত্বপূর্ণ নয়। এই পুস্তকের 10 অধ্যায় রাজা সলোমন বলেছেন, লৌহ ভোতা হইলে ও তাহাতে ধার না দিলে তাহা চালাইতে অধিক বল লাগে।
কিন্তু প্রজ্ঞাই কৃতকার্য হইবার উপযুক্ত উপায়। অনেকেই আছেন যারা ভোতা কুড়ুলেই কাঠ কাটতে চান, তারা তাদের অস্ত্র ধার দেওয়ার কথা চিন্তা করেন না। জীবনের প্রথম দিকে উপযুক্ত শিক্ষালাভ করার বিষয়টি প্রতীকরূপে এখানে বলা হয়েছে। রাজা সলোমন আরও বলেছেন, মনের মধ্যেও রাজাকে শাপ দিও না, আপনার শয়নাগারে ধনীকে শাপ দিও না, কেননা শূন্যের পক্ষী সেই শব্দ লইয়া যাইবে। কোনো একজন এই পত্রকে এইভাবে ব্যাখ্যা করে বলেছিলেন, তুমি যে সমস্ত কথা বলনি তার উপর কর্তৃত্ব করতে পারো, কিন্তু যে সমস্ত কথা বলেছ তা তোমার উপর কর্তৃত্ব করে। সুতরাং সেই সমস্ত বাক্যকে তোমার জীবনে কর্তৃত্ব করতে দিও না যা তুমি কখনো বলতে চাওনি। 11 অধ্যায়েও আমরা একটা খুব সুন্দর বিষয় দেখতে পাই। লেখা আছে, তুমি জলের উপরে আপনার ভক্ষ্য ছড়াইয়া দাও, কেননা অনেক দিনের পরে তাহা পাইবে। যে জন বায়ু মানে সে বীজ বপন করিবে না, এবং যে জন মেঘ দেখে সে শস্য কাটিবে না। বায়ুর গতি ও গর্ভবতীর উদরস্থ অস্থির বৃদ্ধি যেমন তুমি জানো না, তেমনি সর্বসাধক ঈশ্বরের কার্যও তুমি জানো না। তুমি প্রাতঃকালে আপন বীজ বপন করো এবং সায়ংকালে হস্ত নিবৃত্ত করিও না, কেননা ইহা কিংবা উহা কোনটা সফল হইবে কিংবা উভয় সমভাবে উৎকৃষ্ট হইবে তাহা তুমি জানো না। এই অংশটি যারা যুব সম্প্রদায়ের সঙ্গে কাজ করে তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ শিক্ষার বিষয় বলে। ইহা বলে, যুব সম্প্রদায়ের সঙ্গে কাজ করলে ফল সর্বদা দেরিতে দেখিতে পাওয়া যায়। তারা কখনোই এই কথা বুঝতে দেয় না যে আপনি তাদেরকে সাহায্য করছেন, এবং তারা আপনার শিক্ষা অনুযায়ী চলতেও চায় না। সেই জন্য রাজা সলোমন সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলেছেন যারা যুব সম্প্রদায়ের মধ্যে কাজ করেন, তুমি জলের উপরে আপন ভক্ষ্য ছড়াইয়া দাও, কেননা অনেক দিনের পরে তাহা পাইবে। ফল উৎপন্ন করা ঈশ্বরের কাজ, আমাদের কাজ হল বিশ্বস্তভাবে তার কাজ করা। অতএব বিশ্বস্তভাবে বীজ বপন করুন, ঈশ্বর তার ইচ্ছানুসারে সেই বীজ থেকে উৎকৃষ্ট শস্য উৎপন্ন করবেন। তিনি বলেছেন, ইহা কিংবা উহা কোনটা সফল হইবে কিংবা উভয়ই সমভাবে উৎকৃষ্ট হইবে তাহা তুমি জানো না। আপনি কখনো এমন কাউকে ঈশ্বরে কাজ করতে দেখেছেন যার বিষয়ে হয়তো আপনি এই কথা কখনো চিন্তাও করেননি? হয়তো 10 বছর আগে তার প্রতি আপনার অভিজ্ঞতা খুবই খারাপ ছিল। হয়তো সেই সময় তার মধ্যে যে বীজ আপনি বপন করেছিলেন, ঈশ্বর এখন সেই বীজ থেকে উৎকৃষ্ট শস্য উৎপন্ন করছেন। এই উপদেশক পুস্তক খুবই সুন্দর একটা অংশের মধ্যে দিয়ে শেষ হয়েছে। লেখা আছে, আর তুমি যৌবনকালে আপন সৃষ্টিকর্তাকে স্মরণ করো, যেহেতু দুঃসময় আসিতেছে। ইহাই হল সেই প্রকৃত মূল উপদেশ যা রাজা সলোমন সেই যুবকদের দিতে চেয়েছিলেন। এরপর আমরা কিছু সুন্দর কাব্য দেখতে পাই। এই সুন্দর কাব্যে তিনি সেই বৃদ্ধ বয়সের বিবরণ দিয়েছেন যখন অঙ্গ প্রত্যঙ্গ তাদের কার্যকারিতা হারাবে। তিনি বলেছেন, তোমার দুঃসময় আসার আগে তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করো, যখন তোমার গৃহের রক্ষকেরা কম্পিত হইবে।
এখানে সম্ভবত তিনি হাতের বিষয় বলতে চেয়েছিলেন। তারপর পরাক্রমী ব্যক্তিগণ নত হইবে বলার মধ্যে দিয়ে তিনি পায়ের কথা বলেছিলেন। এরপর পেষণকারী লোকেরা অল্প হইয়াছে বলিয়া কর্মত্যাগ করিবে বলার মধ্যে দিয়ে হয়তো তিনি দাঁতের কথা বলেছিলেন। ঠিক এরপর তিনি সোজা মৃত্যু বিষয়ে বলেছিলেন, সেই সময় রৌপ্যের তার খুলিয়া যাইবে, সুবর্ণ পাত্র ভাঙিবে। রাজা সলোমন তার বৃদ্ধ বয়সে পৌঁছে এই কথা বলেছিলেন। এই মহান উপদেশের উপসংহারও খুবই আবেগপূর্ণ হওয়া উচিত। লেখা আছে, সেই সময় রৌপ্যের তার খুলিয়া যাইবে, সুবর্ণের পানপাত্র ভাঙিবে এবং উনুনের ধারে কলস খণ্ড খণ্ড হইবে ও কূপে চক্র ভগ্ন হইবে। আর ধূলি পূর্ববৎ মৃত্তিকাতে প্রতিগমন করিবে এবং আত্মা যাহার দান সেই ঈশ্বরের কাছে প্রতিগমন করিবে। তার মতো জ্ঞানী শ্রেষ্ঠ ধনীশ্রেষ্ঠ ব্যক্তি, যিনি জীবনের সমস্ত রকম আমোদ প্রমোদ করেছেন এবং প্রভূত অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তিনি বলেছেন, অভিজ্ঞতাই একমাত্র শিক্ষক নয়, ইহা শুধুমাত্র সন্দেহের অবসান করে। আমার অভিজ্ঞতা তোমাদের সন্দেহ দূর করুক। ঈশ্বরকে ভয় করো এবং তার বাক্য সকল পালন করো। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।